আজকে আমরা চলে এসেছি কাঞ্চননগর রথতলায়। আমরা আজকে কাঞ্চননগর রথতলা ভারত সেবাশ্রম সংঘর কাছে যে আমবাগান দুর্গা মন্দির আছে তার ঠিক পাশেই একটা বাড়ি দেখে নেব। আমরা চলে এসেছি আমবাগান দুর্গা মন্দিরের একদম সামনে, খুব ভালো পরিবেশ এখানে। এর পাশেই চলুন আমরা বাড়িটা দেখে নিই। আমরা চলে এলাম বাড়ির ঠিক সামনেই, দেখতে পাচ্ছেন বাড়িটা খুব বেশি পুরনোও নয় এবং সামনের যে রাস্তাটা আছে সেটা অনেকটা চওড়া, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যেতে পারবে। বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে। 1300 স্কোয়ার ফিট জায়গার ওপরেই বাড়িটা তৈরি করা হয়েছে, মানে প্রায় দু কাঠা জায়গা, দু কাঠার থেকে সামান্য কম। আমরা চলে এলাম বাড়ির ভেতরে। ঢুকেই প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সিঁড়িটা ছাদের দিকে চলে যাচ্ছে। আমরা এবার ডাইনিং ড্রয়িং যে রুমটা আছে সেই রুমটা একবার দেখে নেব। 1300 স্কোয়ার ফিট জায়গার ওপর পুরো বাড়িটাকে কনস্ট্রাকশন করা হয়েছে। ডাইনিং ড্রয়িং রুমটা যথেষ্ট স্পেসিয়াস, তার সাথে আছে কিচেন, আর এইদিকে আছে একটা বেডরুম। বেডরুমটা যথেষ্ট বড় এবং প্রত্যেকটা ঘরেই খুব সুন্দর আলো বাতাস খেলে। দিনের বেলায় যদি আসেন তাহলে ভিজিট করলে বুঝতে পারবেন, বড় বড় জানলা আছে এবং চারপাশে অনেকটা ফাঁকা জায়গা আছে। এইদিকে আছে আরও একটি বেডরুম, এটি রোড ফেসিং বেডরুম, এর দুদিকে জানলা, খুব সুন্দর আলো বাতাস খেলে দিনের বেলায়। আর এবার আমরা বাড়ির যে বাথরুমটা আছে সেটাও একবার দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন টয়লেট বসানো আছে, যথেষ্ট স্পেসিয়াস বাথরুম। এত সুন্দর পরিবেশে এই বাড়িটা যদি আপনি কিনতে আগ্রহী হন, একদম দেরি না করে আজকেই যোগাযোগ করুন আমাদের সাথে। আর একটা কথা, যে কোনো ব্যাংক থেকে লোনও হয়ে যাবে।